দেখতে তো খুবই সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ।
গুড মর্নিং এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা চলে এসেছি তোমাদের কাছে একটা সুন্দর ভ্লগ নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভ্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো দেখতে পাচ্ছ সকাল সকাল কিন্তু একদম মনোরম ওয়েদার, মানে খুব সুন্দর ওয়েদার যাকে বলে মেঘলা। তো আজ হলো সানডে, ছুটির দিন, আর এরকম পরিবেশে দারুণ লাগছে। তো দেখো সকাল সকালই কিন্তু বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, দেখো টোপা টোপা করে বৃষ্টি কিন্তু পড়ছে। তো আজকে যাব হচ্ছে আমি মায়ের বাড়ি আর কি। সানডেতে আমি যাই, তোমরা সবাই যারা আমার ভ্লগ রেগুলার দেখো তারা জানো যে সানডে আমি মায়ের বাড়ি যাই। আর এখানে দেখো সকাল সকাল তোমাদের দাদাভাইয়ের জন্য আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি, তো ভাতটাও আমার হয়ে গিয়েছে। সব কাজ কিন্তু সামলে তবেই আমি যাব। আর দেখতে পাচ্ছ রান্নাটা বসিয়ে দিয়েছি, ভাত তো ওদিকে হয়ে গিয়েছে, আর এদিকে দেখো তেলটা গরম করতে দিয়ে দিচ্ছি। তো ভাত আর মাছ ভাজা করে চলে যাব আজকে। সমস্ত কাজটা মানে সকাল থেকে উঠে যাব বলে, মানে যেহেতু একাকেই সব কিছু করতে হয় সেই জন্য আমি সমস্ত কাজ করেই যাবার চেষ্টা করি। তো দেখো মাছটা আমি সুন্দর করে কিন্তু নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার জাস্ট ঝটপট করে ভাজবো। বাবু এখনও ঘুমাচ্ছে, যেহেতু সানডে সবাই ঘুমাচ্ছে, আমি তাড়াতাড়ি উঠে পড়েছি, উঠে পড়ে কাজ বাজগুলো সেরে যাব। তো আজকের ব্লগটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা কিন্তু ওয়াচ করো। আর কি বলো তো, আজকে কিন্তু অনেক অনেক প্রোগ্রাম আমি করেছি, রেখেছি আর কি, সবগুলোই কমপ্লিট করতে পেরেছি। তোমরা এই ভ্লগের মধ্যেই সব কিছু জানতে পারবে। কাজও করেছি এবং ঘোরা ঘুরে ঘুরেও এসেছি, মানে ঘোরাঘুরিও করেছি যাকে বলে। তো দেখো ঝটপট করে ওদিকে রান্নাটা বসিয়ে দিয়ে আমি হচ্ছে এখানে কিছু বাসন টাসনগুলো মানে ক্লিন করার ছিল, তো সেই জন্য দেখো সকালে চাটা খেয়েছিলাম, সেগুলোকেই আমি ক্লিন করে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তারপর দেখো হচ্ছে এখানে আমি সুন্দর করে হচ্ছে এবার চলে এসেছি ঘরটা, বিছানাপত্রগুলো গোছাবো। ওরা অনেকক্ষণ মানে দেরি করে শুয়েছিল, সেই জন্য আমি সকাল সকাল বিছানাটা গোছাতে পারিনি। সেই জন্য দেখো এখন রান্নাটাও ওদিকে হয়ে গিয়েছে, আর যা বাসন টাসন ছিল সেগুলোও আমি মেজে টেজে নিয়েছি। এবার এখন আমি বিছানাটা পরিষ্কার করে সুন্দর করে তুলে নেব। দেখতে পাচ্ছ, আর মুখটা দেখে বুঝতে পারছো কিন্তু ভীষণই ঘুম পাচ্ছিল, কারণ প্রত্যেকটা দিন উঠতে হয়, আর সানডেতেও যে একটু শোবো, কারণ ওখানে যাওয়ার তাড়া থাকে, সেই জন্যই মুখটা খুব একটা ভালো ছিল না। সকাল সকাল উঠেই সব কাজ বাজগুলো বেশি করে করছিলাম, অনেকটা কাজ জমেছিল, সেগুলোকে সেরে আমাকে যেতে হবে।
তারপর দেখো তার মধ্যে আবার বাবু খুব বিরক্ত করছিল, সেই জন্য ওকে কিছু একটা বলছিলাম। এত মানে কি বলবো, মানে কাগজ টাগজ কেটে নোংরা করে, এই সব কিছু পরিষ্কার করব আবার সব কিছু নিয়ে নোংরা করে দেবে, সেই জন্য ওকে খুব বকাবকি হয়তো করছিলাম, অতটা খেয়াল নেই। তো তারপর দেখো সুন্দর করে গুছিয়ে টুছিয়ে নিচ্ছি। ঘর টরগুলো না পরিষ্কার করে ক্লিন করলে না একদমই ভালো লাগে না। যাওয়ার আগে যেখানেই যাই দেখবে সব কিছু সুন্দর করে যদি পরিপাটি করে তোমরা গুছিয়ে যাও, এলে না অতটা চাপ বলে মনে হবে না, সুন্দর মানে মনটাও ফ্রেশ থাকবে, সব কিছু থাকবে। মেয়েদের তো এটাই জীবন, তাই না বন্ধুরা? তো ঘরটাকে সুন্দর করে আমি পরিপাটি করে গুছিয়ে নিচ্ছি। চলো গুছিয়ে নিয়ে আর কি কি করি তোমরা দেখতে থাকো। তারপর দেখো আমি চলে এসেছি এবার ঘরটাকে মুছে নেব বলে। তো সুন্দর করে ঘরটা আমি এবার মুছে নেব। কি বলো তো, বললাম না যে সব কিছু কাজ সেরে আমাকে যেতে হবে, তো সেই জন্য ঘরটাকে সুন্দর করে মুছে নিচ্ছি। আমি আমার ঘরটাকে সবসময়ই সুন্দর করে পরিষ্কার করে রাখার চেষ্টা করি, কারণ তোমরা দেখেছো যে আমার কিন্তু যে ঘরটা আমি থাকি সেটা স্পেস কিন্তু খুবই অল্প। তো সেই জন্য একদম যেহেতু ছোট ঘর, সেই জন্য আমি সুন্দর করে পরিপাটি করে রাখার চেষ্টা করি। কি বলো তো, ছোটো জিনিস স্পেস হলে কি হয় বলো তো, সুন্দর করে না গুছিয়ে রাখলে একদমই ভালো লাগে না, মানে দম বন্ধ হয়ে যায় যাকে বলে। তো তোমরা যদি আমার সাথে থাকো আমি সব কিছুই আস্তে ধীরে করতে থাকবো, তোমরাও সেগুলো সবই জানতে পারবে। খুব তাড়াতাড়ি আমি সব কিছু ঠিক করব। তো সেগুলো তো সে তার জন্যে কী করতে হবে বলো তো, তোমাদেরকে বেশি বেশি করে আমার পাশে থাকতে হবে। তোমরা হচ্ছে আমার, তোমরা হচ্ছে আমার কি বলবো একটা মানে ভরসার জায়গা যাকে বলো। তোমরা যদি বেশি বেশি করে সাপোর্ট করো তাহলে আমি তোমাদেরকে সুন্দর সুন্দর ভ্লগ দেবো এবং আমার জীবনের সব কিছু তোমাদের সঙ্গে তুলে ধরবো। তারপর দেখো ঘরটাকে সুন্দর করে ক্লিন করার পরে আমি চলে এসেছি এবার উপরের ঘরে। যেহেতু এখন বর্ষাকাল আর জামা কাপড়ের খুবই সমস্যা, সবার বাড়িতেই এটা হচ্ছে আমি জানি। তো আর আমার তো ভীষণ পরিমাণে হচ্ছে, কারণ আমার জামা কাপড় ধোয়ার পরিমাণটা কিন্তু কিন্তু সব সময় এক থাকে। মানে কি বলবো, জামা কাপড় আর আমার পেছন ছাড়ে না, সারাক্ষণ জামা কাপড় ধুতে হয়, বৃষ্টি হোক রোদ হোক সব কিছুতেই সমান। তো সেই জন্য দেখো নিচে তো স্পেস নেই, আর সব সময় বৃষ্টি আসে, আর আমি তো চলে যাব, সেই জন্য সব সময় বের করা তোলা এগুলো করতে পারবো না। সেই জন্য দেখো উপরের ঘরটা যেহেতু ফাঁকাই থাকে, সেই জন্য জামা কাপড় শোকানোর জন্য উপরের ঘরটা কিন্তু খুবই আমার কাজে লাগে বলতে পারো। তো দেখো আমি সুন্দর করে এক এক করে সব গুছিয়ে দিচ্ছি, মানে শোকাতে দিয়ে দিচ্ছি। আর আগে থেকেই দেখতে পাচ্ছ আমার কিছু কাপড় কিন্তু মেলা আছে, অনেকটা আমি তুলে গুছিয়ে নিয়েছি, আর কিছুটা যেগুলো ভিজে ভিজে ছিল সেগুলো হচ্ছে দিয়ে দিচ্ছি। এগুলো সব কিছুই কিন্তু আমার মেশিনে কাচা। মেশিনে কাচা বলে আর একটা সুবিধা হচ্ছে একদম মানে কি বলবো পুরোটা শুকিয়ে যায়, শুধু একটু জাস্ট হাওয়া লাগলে বা রোদ লাগলেই হয়ে যাবে। তো সেই জন্য অনেকটা চাপও কম থাকে। আর বাবু প্রত্যেক দিন যেহেতু স্কুলে যায়, পড়তে যায়, ওর বি অনেক জামা কাপড় হয়। আর আমিও যেহেতু সব সময় বেরোই, প্রত্যেক দিনই আমাকে বেরোতে হয়, কারণ বাবু স্কুলে আনতে তো আমাকেই যেতে হয়। তো সেই জন্য আমারও জামা কাপড় হয়। আর তোমাদের দাদা ভাইয়ের কথা তো ছাড়ো, ওর তো মানে সব সময় হয়, মানে কি বলবো। তো দেখো ওই জন্য আমি লাইট জ্বালিয়ে নিয়েছি, কারণ এই ঘরটা তো একটু অন্ধকার, আর বাইরে বললাম তোমাদেরকে যে মেঘলা ওয়েদার আছে। তো সেই জন্য দেখো আমি জামা কাপড়গুলো কিন্তু লাইট জ্বালিয়ে করছি, ওই লাইটের জন্য ভালো করে ওই জায়গাটা বোঝা যাচ্ছে না, একটা কীরকম হয়ে আছে। তো সেই জন্য দেখো সুন্দর করে আমি কিন্তু কাজ বাজগুলো করে নিচ্ছি। আর দেখো আর আমি খুঁজছি যে কোথায় দেবো, আর আমি জায়গা খুঁজেই পাচ্ছিলাম না। তো সেই জন্য একটার ওপর একটা দিয়ে দিচ্ছি। দেখো কি বলো তো, এখানে অনেকগুলোই দড়ি আছে, কিন্তু এত জামা কাপড় এরকম দেখে ক্যামেরায় হয়তো দেখতে খুবই ছোটো লাগছে, কিন্তু স্পেসটা কিন্তু উপরে খুবই বড়। তো সেই জন্য আমি মানে যা জামা কাপড় দিয়ে আর হয়নি, সেই জন্য হচ্ছে একটার উপর একটা আমি দিয়ে দিচ্ছি। তারপর দেখো এবার আমি চলে এসেছি হচ্ছে নিজেকে একটু সাজাবো বলে। যেহেতু যাচ্ছি, আমি সেরকম কিছুই করি না, খুব না কিছু থাকলে আমি সেরকম কিছু মেকআপ করি না। তো যাচ্ছি, ভাবলাম একটু সুন্দর করে নিজেকে ক্লিন করে নিই, জাস্ট একটা ফাউন্ডেশান লাগিয়েছি আর একটু লিপস্টিক লাগাবো, ব্যাস এইটুকুই। তো আজকে ভাবছি যে একটু পার্লার যাব, কেন বলো তো অনেক দিন হয়েছে যে আমি আইব্রোই করিনি, আর আইব্রোটা না করলে না কীরকম মুখটা মানে ভালো লাগে না, যেন মনে হয় যে কিছু একটা মনে হচ্ছে, কিছু একটা আছে এরকমভাবে মনে হচ্ছে আর কি। তো ভাব নিজেকেও তো সময় দেওয়াটা খুবই দরকার। তো আমাদের মেয়েদের কাছে নিজেদেরকে সময় দেওয়ার জন্য টাইম হয়েই ওঠে না, কিন্তু তার মধ্যেও নিজেদেরকে সময় দিতে হবে, কারণ সব কিছুর সঙ্গে নিজেকেও সুন্দর করে তোলাটা কিন্তু এটা একটা কাজের মধ্যেই পড়ে। তো যেমন ঘর বাড়ি সব কিছু যেমন পরিষ্কার করতে করলে ভালো লাগে, সেরকম নিজেকেও একটু টাইম দেবে, বেশি কিছু না, জাস্ট টুকটাক মতো যেন ভালো লাগে, এরকম একটা ব্যাপার। তারপর দেখো ফাইনালি আমি কিন্তু চলে এসেছি পার্লারে, আর বাবুকে নিয়ে এসেছি। এখান থেকেই হচ্ছে মায়ের বাড়ি যাব, তো মায়ের বাড়ি ফেলে আমি পার্লারে চলে এসেছি অনেকটাই দূরে। তো তারপর দেখো এখানে কিন্তু বসে গিয়েছি হচ্ছে আইব্রোটা করব করবো বলে। বাবুকে নিয়ে এসেছি যেহেতু শুধু আইব্রো ছাড়া কিছুই করতে পারবো না, তো সেই জন্য আমি আইব্রোটাই শুধু করব। আর এখানে দেখো এদের সঙ্গে আমি গল্প করছিলাম, কারণ এরা আমার অনেকই চেনা পার্লারের মেয়েগুলো, কারণ এক সময় এখান থেকেই আমি হচ্ছে মেকআপ শিখেছি, সব কিছু শিখেছি। তো এরা হচ্ছে আমার কি বলবো ফ্রেন্ড হতে পারে সব কিছু, তো এদের সঙ্গে একটা ভালো বন্ডিং আছে। তো তারপর দেখো সুন্দর করে ও কিন্তু সুন্দর করে আমার ওটা করে দিচ্ছে, খুব যত্ন সহকারে করে, খুব ভালো লাগে। আর এরকমভাবে করে শুয়ে থাকতে না খুব একটা রিল্যাক্স ফিল হয়, মানে খুব ভালো লাগে, নিজের এই জিনিসগুলো নিজের দরকার আছে। তারপর দেখো বেরিয়ে পড়েছি, নিচে হচ্ছে দেখো কাদা জল ভর্তি, আর এখানে আমার গাড়িটা রেখেছি হচ্ছে একদম কাদার মধ্যে, কারণ রোডে আর কোথাও রাখার জায়গা নেই, সেই জন্য বাবুকে ওদিকটা আগে দিয়ে দিচ্ছি, তারপর আমি গাড়িটাকে ঘুরিয়ে নেব, নিয়ে হচ্ছে যাব। তারপর দেখো হচ্ছে কি বলো তো, বাবুকে নিয়ে না একটু চাপ হয়ে যায়, সেই জন্য হচ্ছে তাড়াতাড়ি করে আসার পথে আবার বাবু হচ্ছে কিছু কিনবে বলে ঝোঁক করলো। তো এখানে আমরা একটা দোকানে দাঁড়িয়েছি, বাবু কিছু চিপস কেক এগুলো নেবে, তো এইগুলো দেখো নেওয়া হয়ে গিয়েছে। আমি এবার হচ্ছে এগুলোকে স্কুটিতে দিয়ে দিচ্ছি। সব কাজটা একা হাতেই করতে হয় বলে খুব অসুবিধা হয়, সব কিছু করে ভিডিও করা খুব চাপ হয়ে যায়। তারপর
ইজান এখন ইজান এখন মিমির বাড়ি এসে এই যে দেখো পানি ভরছে এখান থেকে, এর থেকে নিয়ে পানি ভরে এখন খাচ্ছে। কি খেয়েছো যে পানি ভরে খাচ্ছে এখন? কি খেয়েছো তুমি? চানাচুর খাও। থেকে হচ্ছে চলে এসেছি, এসে ড্রেসটা চেঞ্জ করে খেলাম, খেয়ে হচ্ছে ইজান এখন এখানে পানি খাচ্ছে। তো কিছুক্ষণ পর দেখা হচ্ছে। এখানে মা রান্নাটা করে নিয়েছে। এখানটাতে হচ্ছে সাদা ভাত, দুপুরের মেনু আর কি। আর এখানটাতে হচ্ছে ওই যে মাছ দিয়ে আলু দিয়ে ঝিঙে দিয়ে একটা ঝোল হয়েছে। আর এখানটাতে হচ্ছে চিকেন করেছে, দেখতে পাচ্ছ চিকেন কষা একদম লাল লাল দেখতে পাচ্ছ, খুব সুন্দর হয়েছে দেখতে, খেতেও নিশ্চয়ই টেস্টি হবে। তো এটাই হচ্ছে আজকে দুপুরের। ইলেকট্রিক নেই, এসে দেখছি ইলেকট্রিক নেই। মা দেখো এখানে সমস্ত জামা কাপড় কেচে মেলে দিয়েছে, যেহেতু রবিবার আজকে, তো সব মেলে দিয়েছে। আর এখানটায় দেখো ভাই হচ্ছে মাছ ধরছে পুকুরে, কোথায় ধরছে দেখতে পাচ্ছি না। সাহেব মাছ পড়েছে? পড়েনি? পড়েনি? ওই যে ওখানটাতে সবাই মিলে মাছ ধরছে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, এই যে এখানটাতে পোলট্রিগুলো কি করছে, এই যে সব এখানে কি করছে, খেলা করছে। এই যে উপরটাতে কিছু রেখেছে, নিচেও আছে। তো চলো চলো নিচের দিকে যাই, বাবু কি করছে দেখি। এই উপরের দরজাটা। ইজান কি করছিস তুই? নিচে নামি, কি করছে সে? দরজাটাও খোলা, উপরের দরজাটা দিয়ে দিলাম। ইলেকট্রিক নেই, ফোনে চার্জও নেই, কি হবে জানি না। ইজান কোথায় তুই?
হচ্ছে এখানে কি পেয়েছো ওটা? কি নিয়ে খেলছো ওটা?
খেলার জিনিস না,
খেলার জিনিস না? তাহলে ওটা কি?
সেই হজ হয়নি কে একটু বললো মসজিদে মাদ্রাসায় এরকম একটা মাইক দেয় না, আওয়াজ দেয়, সেরকম একটা নিমন্ত্রণ আছে।
মাদ্রাসার? হুম হুম নিমন্ত্রণ আছে?
এটা পড়ে দেখো
হ্যাঁ দেখি, হ্যাঁ কিছু একটা নিমন্ত্রণ মাদ্রাসার।
মাদ্রাসা।
ভাই হচ্ছে মাছ মানে পুকুর থেকে মাছ নিয়ে এসছে, এই দেখো একদম কিন্তু জ্যান্ত আছে, এই দেখো ছটকাচ্ছে।
সকালবেলা হলে তুমি তাহলে ওই মাল দেওয়া কি হবে?
এই মাছটাকেই হচ্ছে মানে একটা রান্না হয়ে গিয়েছে, এগুলোকে ভাজা করা হবে। তো দেখো সবগুলো কীরকম খাবি টানছে দেখো
আমাকে রাত্রে হবে মানে পঁচানব্বই টাকা আজকে একটু বলছিল, মানে পঁচানব্বই। সঠিকটা আমি জানি না, আমার দাম দেয়নি। রাত্রের দিকে দাঁড়াবো। মজুরা কি কর না একবার, বুঝলি?
এখান থেকে।
মজুরি আবার কর না।
এই যে দেখো এখানে কড়াতে বসিয়ে দেওয়া হয়েছে হচ্ছে তেল গরম, তেলটা গরম হোক, আর এখানে মশলাটা মাখিয়ে নিই মাছটাতে। তো নুন দিয়ে দিয়েছি, এখানে দেব হচ্ছে একটু হলুদ গুঁড়ো, তারপর একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, আর একটু হচ্ছে লঙ্কার গুঁড়ো দিয়ে এই যে মাছটা মাখিয়ে নিলাম। নিয়ে তেলটাও গরম হয়ে এসছে, হয়ে এলে হচ্ছে তেলটাও গরম হয়ে এসছে প্রায়। এখানে মাছটা এবার দিয়ে দেব। তার আগে এইগুলোকে আগে তুলে দিই ওখানে। এই যে মায়ের শরীরটা একটু খারাপ, সেই জন্য আমি এখন করছি, করে দিয়েছি এখানে। এগুলো এখন ঢালা হয়নি, যেখানে সব রেখে দিলাম, ওখানটাতে সব থাক। এই যে তেলটাও গরম করতে বসিয়ে দিয়েছি, গরম হলে এটা দিয়ে দেব। এই যে এবার মনে হচ্ছে তেলটা গরম হয়ে গিয়েছে, একটা দিয়ে দেখি। হ্যাঁ গরম হয়ে গিয়েছে, ঝটপট করে ভেজে নিই। ছেলে হচ্ছে ওখানে আসে, কম কম করেই ভাজবো, অনেকটা গরম হয়ে গিয়েছে।
তো চলো মাছটা ভাজা করে নিই, হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে দেখো চা করে নেওয়া হয়েছে, আর এখানে কাপগুলো নিয়ে নিয়েছি। উপরের ঘরে মা আছে, ছেলে আছে, যাচ্ছি উপরের ঘরেই খাওয়া হবে। এই খোল দরজা খোলো ইজান, খোলো না, আমি ইয়ে করছি, হাতে ধরে আছি। খোলো খোলো ইজান খোলো। এই দেখো ইজান বসে আছে এখানে, চা নিয়ে চলে এসেছি। এই কোথায় বসেছো তুমি এখানে? হ্যাঁ কিরকম বসে আছে, মাও শুয়ে আছে। আয় আরমান, বিস্কিট নিয়ে আয়।
চুলটা শুকোলো নি?
না গো শুকোলো না চুলটা,
লাইন ছিল নি সারা।
আয় নিয়ে পড়ে যাও পড়ে যাও।
আমি আমি কেন ওকে শোন, ও অন্যদিকে এটা করছিল, আমি ওই জন্য।
বিস্কিট নিয়ে এসছিস? বিস্কিট নিয়ে এসছিস?
তারপর দেখো এখানে বসে বসে কিন্তু বিকালের মজাটা আমরা নিচ্ছি। এখানে দেখো আমি বসে পড়লাম, এবার হচ্ছে চা খাবো। আর কি বলতো, এরকমভাবেই ক্যামেরাটা রাখা, কারণ সবাই তো ক্যামেরার সামনে আসতে পছন্দ মানে অতটা কমফোর্টেবল নয়। যেমন মা আসতে চায় না, ভাইও আসতে চায় না, তো সেই জন্য আমি আর জোর করি না। যেদিন ওনাদের কমফোর্টেবল মনে হবে সেদিন আসবে। তো এখন আমি সেই জন্যই এরকমভাবে ক্যামেরাটা রাখা। তোমরা হয়তো ভাববে যে দিদি একাই কি বসে বসে বকছে আর খাচ্ছে, না ওরকম কোনো ব্যাপার না। তো এইখানে সময়টা বিকালেতে একটু চা খাচ্ছি, বেশ ভালো লাগছে, কারণ এই সময়টাতে সবার সঙ্গে ফ্যামিলির সঙ্গে কাটানো কিন্তু খুবই ভালো লাগে। আর এই যে উপরের ঘরটা কি বলো তো একটু মানে যেহেতু আমাদের আজকে ইলেকট্রিক ছিল না, তো সেই জন্য উপরের ঘরটাতে একটু হাওয়াটা ভালো হচ্ছিলো। সেই জন্য দেখো বারান্দার দরজাটা কিন্তু আমরা খুলে দিয়েছি যাতে একটু হাওয়া আসে। এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আমার ভীষণ পছন্দের, তো সেই জন্য বেশিরভাগ এলে আমি এখানেই বসে থাকার চেষ্টা করি, একটু গল্প করি। তো মাও বিভিন্ন গল্প করছিল, আমিও গল্প করছিলাম, ভাইও ছিল, ছেলেও ছিল, তো সবাই মিলে আমরা চাটা খাচ্ছি বিকালে। তারপর হচ্ছে একটা সুন্দর রেসিপি হচ্ছে ভাই বানাবে, একটা সুন্দর রেসিপি ও শিখেছে, তো সেটা আমরা একটু হেল্প করব অবশ্যই, কারণ ও তো সব মানে সবটা তো করতে পারবে না, আমরা অবশ্যই একটু একটু হেল্প করব। তো সেই জন্য দেখো সুন্দর করে হচ্ছে এখানে চা বিস্কিটটা খাচ্ছি। আর এই বিকালবেলা চা বিস্কিটটা আমার ভীষণ পছন্দ, আগে আমি চা খেতাম না।
আর ভাই হচ্ছে এখানে শাহি কাবাব দিয়ে শাহি কাবাব বানাচ্ছে। এখানে দেখো কড়াই দিয়ে দিয়েছে, দেখতে তো খুবই সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে দেখতে।
খেতেও নিশ্চয়ই সেরকম টেস্টি হবে। তো এটা হয়ে যাক, হয়ে গেলে তোমাদেরকে দেখাবো ফাইনাল। চলে এসছে হচ্ছে এটা কি চিকেন
পকোড়া খেয়ে চলে যাবি।
খাই কাবাব, চিকেন খায় লঙ্কা কাবাব
শাহি কাবাব, সুন্দর করে প্লেটিং হয়ে গেছে। এখানে সস আছে, এখানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর এই যে কাবাব। আর এখানে ইজান রেডি খাবে বলে।
আর সস।
চলো চলো চলো, খাও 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 খাও। সসটা এই সসে ডোবালাম, এবার খাবো হচ্ছে। খুব মেলায় যাওয়ার জন্য হচ্ছে আমরা রেডি হয়ে গিয়েছি। এই যে সুন্দর করে সাজুগুজু একটু করে নিয়েছি, তো মেলায় যাব আজকে। তো চলো দেখতে থাকো। কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ?
মেলাই
এদিকে চেয়ে বলো ভালো করে।
মেলাই যাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, এই মা দাদি যাচ্ছে, মা যাচ্ছে, দাদি যাচ্ছে।
চলো। হুম
অন্ধকারে যদি একটু দাঁড়িয়ে যাচ্ছে, তাই ধাক্কা দিয়ে চলে যায়। না না না।
হ্যাঁ।
তারপর দেখো বাড়ি তো চলে এসেছি, মায়ের বাড়ি থেকে বাড়ি চলে এসেছি, তোমাদেরকে আর ওটা দেখানো হয়নি। তো এসেই হচ্ছে বাবু এত কান্নাকাটি করছে যে ও দাদির সঙ্গে হচ্ছে মেলায় যাবে। তো সেই জন্য এখন বাজে প্রায় সাড়ে সাতটা আটটা। তো এখন আমরা মেলায় যাচ্ছি। আর মেলা মানে বাড়ি থেকে দশ মিনিটের রাস্তা, তো সেই জন্য দেখো অটো করে যাচ্ছি। একদম রাত হয়ে গিয়েছে প্রায় এখানে ভালোই। আর এখানে এসে দেখো আমি ভাবছিলাম যে কেউ হয়তো থাকবে না, কারণ অনেকটা আটটার মতো বাজে। তো এখানে দেখতে পাচ্ছ গাইজ কতটা ভিড় হয়েছে, মানে কি বলবো হাঁটা যাচ্ছিল না রীতিমতো, এত ভিড়, মানে ঢুকতেই পারছিলাম না যে কিভাবে দোকানগুলোতে ঢুকবো বা কীভাবেই বা হাঁটবো, এতটা ভিড়। তোমরা মানে ভিডিওতে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো এই জায়গাটা সবসময়ই হচ্ছে মেলা হয় এবং অনেক দিন ধরে মেলাটা হয়, এক দেড় মাস প্রায় মেলাটা হয়। তো বাবু দেখো দেখছে, আর মানে ভোরে ভোরে জিনিস যাকে বলে। তো আজকে আমরা কিন্তু কিছুই সেভাবে দেখতে পারিনি, কারণ এতটা ভিড় ছিল বললাম না। তো দেখো দেখতেই পাচ্ছ আমি একদম ঠেলে ঠেলে ঢোকার কিন্তু চেষ্টা করছি, চেষ্টা তো চালিয়ে যেতেই হবে, কারণ এক জায়গায় তো দাঁড়িয়ে থাকলে হবে না। ওই আস্তে ধীরে একটু একটু করে এগোচ্ছি। আর বাবু তো খেলনা নেবেই, কিন্তু কী নেবে বুঝতে পারছে না। তো দেখো তো এখানে দেখো বাবু তো খেলনা চয়েস করছে, আর এত এখানে লাউডলি মিউজিক বাজছিল যে আমি তোমাকে তোমাদেরকে ওখানকার কোনো ভয়েস ওভার দিতেই পারছি না, কারণ আমি তোমাদেরকে হয়তো অন্যান্য ভিডিওতে বলেছি যে আমি এখনও বুঝতে পারি না যে মানে কি বলবো কোনো সং মানে কোনো এ থাকলে আর কি কেন কপিরাইট ক্লেম চলে আসে বুঝতে পারি না। যদি তোমরা কেউ জেনে থাকো এটা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও যে ব্যাপারটা কী, আমি ঠিক বুঝতে পারছি না।
আমি সেই জন্য সেই রিস্কটা নিই না, মানে আমি ওখানকার মানে গান যখন চলে তখন ওখানকার ভয়েস আমি দিতে পারি না, আমাকে এভাবেই বলতে হয়, আমি ভয়েস ওভার দিই। তো দেখো ওর দাদির সঙ্গে হচ্ছে দেখছে কোনটা নেওয়া যায়। এখানে কিন্তু ভীষণ বাচ্চাদের খেলনার জিনিস আছে, মেলায় একমাত্র আছে যে মানে প্রচুর খেলনার অপশান থাকে, মানে একটা স্টল পুরো ভরে ভরে মানে থাকে। আর এখানের মধ্যে একটাও খেলনা কিন্তু এমন নেই যে বাবুর কাছে সেটা নেই, কিন্তু তবু ওর বায়না, ও নেবে খেলনা, তো পছন্দ করছে, আমরা বিভিন্ন দেখাচ্ছি, ওর দাদি দেখাচ্ছে, কিছুতেই এখনও পর্যন্ত পছন্দ করে উঠতে পারছে না। ওর আবার কোনো পুতুল এইসবগুলো আবার পছন্দ না, ওর শুধু গাড়ি পছন্দ, তো গাড়িটাই দেখবে। তো ওর আরও বিভিন্ন জিনিস ওকে দেখানো হচ্ছিলো। আর এখান থেকে একটা সুন্দর জিনিস কিন্তু ওর জন্য নেওয়া হচ্ছে। অনেক দিন থেকে ও প্রচুর বিরক্ত করে, যখনই আমরা রুটি করতে যাই তখনই ও রুটি করবে বলে মানে পিঁড়েটা নিয়ে নেয়, মানে বা ঝামেলা করে যে না আমি করব। সেই জন্য দাদি বলছিল যে আমি যেখানেই দেখতে পাবো একটা পিঁড়ে আর বেলুন ওর জন্য নেব, কিন্তু কোথাও আর খুঁজে পাওয়া যাচ্ছিল না। তো সেই জন্য এখানে পাওয়া গেছে, এখানে নিয়েছি, বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো। আর এখানে দেখো কুড়ি টাকা করে সেল, প্রচুর কিন্তু মেলায় এরকম জিনিস আছে, দশ টাকা, কুড়ি টাকা, পনেরো টাকা এরকমভাবে সেল দিচ্ছে। তো সেখানে কিন্তু পা গলাতেই পারছি না আমরা, যেখানে দশ টাকা, কুড়ি টাকা আর পনেরো টাকা সেল দিয়েছে, সেখান থেকে মানে এত ভিড় যে সেখানে আমরা ঢুকতে পারছি না কোনো রকমে। একটা এটা কোনো সেল নয়, এটা এই দোকানটাতে আমরা ঢুকেছি। তো দেখো এই ব্ল্যাক কালার হারটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে, কিন্তু নিলাম না, এখন সেরকম কোনো ওকেশান নেই, কোথায় পরবো সেরকম ভেবে আর নেওয়া হলো না। বেকার জিনিস নিয়ে আমার প্রচুর জিনিস আছে যেগুলো এখনও ইউজ করা হয়নি, সেই জন্য আর আজকে আর কোনো রিস্ক নিলাম না। তো দেখো ওখানে হচ্ছে মা কিছু বালাটালা দেখছিল, আর এখানে দেখো হচ্ছে একটু ঘুরতে ঘুরতে আমাদের একটু খিদে পেয়ে গিয়েছে। তো এখানে দেখো বাবুকে আগে খাইয়ে দিচ্ছে রোলটা ও দাদি। দেখো বাবু পুরো ঘেমে গিয়েছে, দেখো মাথার চুলটা কিন্তু পুরো ভিজে গিয়েছে, ওর এত ঘাম হয়েছে মানে কি বলবো, এতটা গরম দেখতে পাচ্ছ, এমনিতেই গরম আর এতটা লোকের ভিড়ে ভীষণ কষ্ট হয়ে যাচ্ছিলো। আর এখানে দেখো বিভিন্ন চড়ার জিনিসও বসিয়েছে বসিয়েছে। আমি সেভাবে মেলাটা তোমাদেরকে ঘুরে দেখাতে পারছি না, কারণ বললাম না প্রচুর ভিড়। আরও একদিন এসে তোমাদেরকে ভালো করে মেলাটা ঘুরিয়ে দেখাবো, সব সমস্ত স্টল তোমাদেরকে দেখাবো। তো আজকেও কিছু কিছু জিনিস তোমরা দেখে নাও। এখানে দেখো খাওয়া দাওয়ার পরে মা হচ্ছে এখানে কাউন্টারে বিল করছে। তারপর দেখো এখানে সুন্দর করে কিন্তু চড়ার জিনিস আছে। আমার চড়ার জিনিসগুলো দেখতে খুব ভালো লাগে, কিন্তু চড়তে পারি না, ভীষণ পরিমাণে মাথা ঘোরে আর মানে কষ্ট ভয় পাই আর কি আমি। তারপর দেখো আবার বাবু কেনাকাটা শুরু করে দিয়েছে। এখানে হচ্ছে একটা ডাক্তারি পছন্দ করে নিয়েছে ও, অনেক কিছু গাড়ি বেলুন এগুলো নেওয়া হয়ে গেছে, পেন্সিল এগুলো সব নেওয়া হয়ে গিয়েছে। আমরা সব ক্লিপ ক্লিপগুলো নিয়েছি। বাড়ি গিয়ে তোমাদেরকে সবটাই দেখাবো এই ভ্লগের মধ্যে। তারপর দেখো আমি এই খেলনাটা ওকে দিচ্ছিলাম, যেটা বেশ কিন্তু নতুন, কিন্তু না ও তো একটাতেই আটকে আছে। ও বলছে না আমি এই ডাক্তারিটাই নেব, এই ডক্টর সেটটাই নেব। ও বলে যে ডাক্তারি, তো এই ডক্টর সেটটাই নেবে। এটার একটা ভালো ব্যাপার ছিল যেটা বক্স ছিল, ঠিক আছে, বক্স মতো করা যাবে। তো সেই জন্য ওর ভীষণই পছন্দ হয়েছে। ও ডক্টর সেট নিয়েছে আগেও, কিন্তু এরকম বক্স ছিল না। তো এইবারে বক্সটা নেওয়ার ইচ্ছা হয়েছে। তবু দেখো ওর দাদি এখনও দেখাচ্ছে যে এই বন্দুকটা নিবি, এইরকম নিবি। ও তবু মনে হচ্ছে না ওটাই নেবে, ওটা তো নেবে। আরও বলা হচ্ছিলো যে আরও কিছু যদি নেয়। এবার কি বলো তো অনেকটাই খেলনা হয়ে গিয়েছে, আর আমি বিশেষ করে একদমই খেলনা দিতে চাইছি না, কারণ ওর এত খেলনা। ওর আলমারিটা দেখিয়েছি তোমাদেরকে, দেখো আমি এই নতুন নতুন জিনিসগুলোও কিন্তু ওকে দেখাচ্ছিলাম, যেমন একটা ক্যাঙ্গারু আছে, ওকে বলছিলাম, কিন্তু ওর ওসব ভালো লাগছে না, তো সেই জন্য ওটাতেই আটকে আছে। তো ফাইনালি আমরা ওটাই নিয়েছি। তো ওটা দেখো দেখছিলাম ভালো করে যে কীরকম লাগছে ওটা। তারপর দেখো আমরা তো মেলা থেকে বেরিয়ে চলে যাচ্ছি এবার বাড়ি, অটোতে উঠে পড়েছি। তখন প্রায় রাত দশটার মতো বাজে, জানো তো, এতটা দেরি হয়ে গিয়েছে। সেরকমভাবে কোনো দোকানেই আমরা ঢুকতে পারিনি, কিন্তু এতটা দেরি হয়ে গেছে, অনেকটা রাত্রি হয়ে গিয়েছে। আর বাইরে দেখো এখনও কিন্তু জমজমাটি আছে। কিন্তু আমার একটু চিন্তা হচ্ছিল যে বাবু কালকে স্কুলে যাবে, কালকে হচ্ছে মানডে, আর আজকেই এতটা রাত হয়ে গেল। ওর বাড়িতে যেতে এবার খাওয়া দাওয়া করে ঘুমাতে প্রায় বারোটার মতো বেজেই যাবে। তো চলো বাড়িতে যাই।
তো দেখো বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে তোমাদেরকে কি কি মেলা থেকে কেনাকাটা করেছি সবগুলোই দেখাবো। এই যে এই একটা প্যাকেট, এই একটা, এই একটা, এই আর এই, তো তোমাদেরকে আমি দেখাবো, ঠিক আছে?
এখানে রুটি বেলা আমি দেখাচ্ছি।
তো আচ্ছা দাঁড়া আমি বলে নিই আগে, তারপর তুমি দেখাবে, ঠিক আছে? ফার্স্টে দেখো বাবুর এই যে এরকম একটা হচ্ছে ডক্টর সেট নিয়েছি, দেখতে পাচ্ছ, এরকম বক্স আর কি আছে, বক্সটা এরকম মানে এটা কাটলে বক্সটা এরকম মোড়া যাবে। তো এই হচ্ছে একটা ডাক্তারি নিয়েছে বাবু। আর এখানে দেখো এই যে একটা এরকম পেন্সিল নিয়েছে, চারটে সেট আছে। আচ্ছা এটা একটা কার, ব্ল্যাক কালারের কার আছে একটা, আর খুলছি না। আচ্ছা এবার হচ্ছে যেটা মেন ইম্পর্টেন্ট জিনিস নিয়েছে ইজান, হচ্ছে এই যে একটা রুটি বেলবে বলে, সেই জন্য দেখো রুটি বেলা নিয়েছে একটা, পিড়ে আর বেলনি, এই যে। আচ্ছা এটা চলে গেল। এবার হচ্ছে আচ্ছা দাঁড়াও, এই যে এখানে কিছু ছোট ছোট জিনিস নেওয়া হয়েছে, যেমন এই যে দেখো একটা চিরানি নেওয়া হয়েছে, এই যে একটা ক্লিপ নিয়েছি আমার জন্য, নিচে হোয়াইট কালারের একটা ক্লিপ নিয়েছি।
ক্লিপ। হ্যাঁ,
আর এটা হচ্ছে গার্ডার নিয়েছি। এই যে মা হচ্ছে এখানে এক দুটো যে লাল পলা নিয়েছে, দেখতে পাচ্ছ।
আচ্ছা, এখানে আর একটা হচ্ছে এই যে আর একটা, এটা কামড়ি, এটা মা নিয়েছে, এটাও দুটো কামড়ি মা নিয়েছে। আর এই যে একটা ক্লিপ নেওয়া হয়েছে, এই যে এটা হচ্ছে আরফার জন্য এই ক্লিপটা নেওয়া হয়েছে, আরফার জন্যই তো।
হুম
হ্যাঁ, আরফা যদি ভিডিওটা দেখো তোমার জন্য এই ক্লিপটা নেওয়া হয়েছে, দেখো। আচ্ছা, এটা হচ্ছে একটা আমার গাড়ির হচ্ছে লক নিয়েছি,
ওটা আনিফত তো।
না না আরফার। তো যাই হোক, আজকের মতো ভ্লগটা এই পর্যন্তই থাক। আজকের ভ্লগে কিছু ভালো লেগে থাকলে do like, comment, share and subscribe করে দিও। এখনকার মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। Good night.